আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SyntexBD থেকে আমি মাহফুজ বলছিলাম। আজকে আপনাদের সামনে হচ্ছে কন্টেন্ট নিয়ে একটু আলোচনা করব যে SyntexBD যে BusinessAutomation কন্টেন্ট সিস্টেমটা, এটা আসলে কিভাবে কাজ করে, এটা আপনাদেরকে আজকে হচ্ছে দেখানোর চেষ্টা করব। সো শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখন এই সাইটে আসবেন অবশ্যই ফ্রি প্ল্যানিংটা ইউজ করে দেখবেন। প্রথমে হচ্ছে অ্যাফোর্ডেবল বা প্রিমিয়াম প্রাইস নেওয়ার দরকার নেই, কারণ ফ্রিতে অনেক কিছু পাচ্ছেন, পুরো সিস্টেমটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা সিস্টেম আপনি টেস্ট করে দেখতে পারবেন যে আপনার জন্য আসলে কাজ করতেছে কিনা, কি কাজ করে, দেন হচ্ছে আপনি পরবর্তী চিন্তা করতে পারেন যে অ্যাফোর্ডেবল বা প্রিমিয়ামটা নেওয়ার জন্য। শুরুতেই ফ্রি প্ল্যানিং নিয়ে কাজ করেন, এটা হচ্ছে বলে রাখলাম আর কি। তো এবার আমরা লগ ইন করি। লগ ইন করার সময় জাস্ট ইমেলটা দিলাম, পাসওয়ার্ডটা দিচ্ছি। ওকে, এবার চলে আসা আমাদের ইন্টারফেসে। প্রথমে হচ্ছে আমরা কন্টেন্ট বা মার্কেটিং যে ইন্টারফেসটা বলি, এটা এখানে চলে আসলাম। আমাদের এখানে কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে মার্কেটিং আর একটা হচ্ছে বিজনেস, ঠিক আছে, বা বিজনেস ম্যানেজমেন্ট বা স্টক ম্যানেজমেন্ট। তো এখন যেহেতু আজকে কন্টেন্ট নিয়ে আলোচনা করব, তো একটু কন্টেন্টটা দেখবো আসলে কন্টেন্টে কিভাবে কাজ করবে। কন্টেন্ট যখন আমরা ক্লিক করলাম, তো এখানে আমরা চারটা অপশন পাচ্ছি, প্রোডাক্ট তথ্য, জেনারেটেড content, Facebook targeting and হচ্ছে ভিডিও স্ক্রিপ্ট। এই চারটা একসাথে রাখার উদ্দেশ্য হচ্ছে চারটে হচ্ছে রিলেটেড, একটা পর একটা রিলেটেড অনুযায়ী হচ্ছে জেনারেট হবে আর কি তার জন্য। সো এখানে জাস্ট আপনি কি করতে হবে, আপনার প্রোডাক্টের নাম দিতে হবে। যেমন হচ্ছে আমি যদি একটা প্রোডাক্ট বলি, আমার প্রোডাক্টটাই ধরি SyntexBD, ঠিক আছে। SyntexBD হচ্ছে BusinessAutomation নিয়ে কাজ করে, তাই এটা লিখলাম অটোমেশন, কি দিচ্ছে, সার্ভিস দিচ্ছে। এখানে জাস্ট আপনার প্রোডাক্ট অনুযায়ী হচ্ছে আপনার যত ডিটেলস আপনার ফিচার বেনিফিট দিতে পারেন, বা কোনো যে কিওয়ার্ড গুলো আপনার মানে আপনার প্রোডাক্ট রিলেটেড সেগুলো আপনি দিলে ভালো আউটপুট পাওয়া যাবে। সো এটা আমি দিলাম, বেশি ডিটেলস লিখবো না, জাস্ট হালকা কিছু লিখে আপনাদেরকে দেখাবো। এবার আসি হচ্ছে ক্যাম্পেইন টাইপ, পুলিং ক্যাম্পেইন নাকি লোকাল ক্যাম্পেইন, রিটার্গেটিং সেলস। এটা আপনারা হয়তো জানেন অনেকে। পুলিং ক্যাম্পেইন গুলো হচ্ছে আমরা যখন নতুন কাস্টমারদের সাথে কাজ করবো বা নতুন অডিয়েন্স আমাদের প্রয়োজন হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এঙ্গেজমেন্ট বা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করে থাকি, জাস্ট আমাদের কন্টেন্টে এঙ্গেজ মানে অডিয়েন্স এঙ্গেজ হওয়ার জন্য। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু পুলিং ক্যাম্পেইনটা ভালো কাজ করে, বা পুলিং ক্যাম্পেইন রিলেটেড যেগুলো আছে সেগুলো খুব ভালো কাজ করে, ঠিক আছে। লোকাল ক্যাম্পেইন গুলো হচ্ছে ধরেন আমার পুলিং ক্যাম্পেইন থেকে আমার অডিয়েন্স আসছে, সেখান থেকে সেল আসছে বা আমার অডিয়েন্স গুলো খুব ভালো, তো আমি চাচ্ছি যে ফেসবুক থেকে ঠিক ওইরকম আরো কিছু অডিয়েন্স আমাকে দেওয়ার জন্য নতুন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা লোকাল ক্যাম্পেইন রান করতে পারি। আর রিটার্গেটিং হচ্ছে আমাদের মনে করেন যে এক্সিস্টিং অডিয়েন্স আছে, সো তাদেরকে তারা হয়তো এখনো কিনে নেওয়া প্রোডাক্টটা, কিন্তু তারা হচ্ছে আগ্রহী, তো তাদেরকে হচ্ছে আমরা বিভিন্ন অফার বা কোনো রিলেটেড কোনো বিষয়ে আলোচনা করে হচ্ছে আমরা সরাসরি রিটার্গেটিং করে হচ্ছে সেলস করতে পারি। তো এই কারণে খুব ভালো কাজ করে আর কি। তো এখান থেকে আমি ধরেন আমি শুরু থেকে আমি অডিয়েন্স নিয়ে আসার চেষ্টা করতেছি, তো সেক্ষেত্রে আমি পুলিং ক্যাম্পেইনটাই হচ্ছে সিলেক্ট করলাম। সো প্রোডাক্টের প্রাইস ধরেন যে পনেরোশো টাকা।
হ্যাঁ, সার্ভিস হচ্ছে, হ্যাঁ সার্ভিস ডিজিটাল ফিজিক্যাল ক্যাটাগরি নির্বাচন করবেন আপনার প্রোডাক্ট অনুযায়ী। এই হচ্ছে ধরেন চব্বিশ পঁয়তাল্লিশ দিলাম। তো এখানে আমি জাস্ট কন্টেন্ট জেনারেট করব। তো আমরা এখানে একটু অপেক্ষা করব। তো এর মধ্যে আমি কিছু বলে রাখি যে আমরা যখন SyntexBD আসবো তখন অবশ্যই ফ্রি সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবো বা ফ্রি যেটা আছে ওটা নেওয়ার চেষ্টা করব। জাস্ট রেজিস্টার করবেন, দেন হচ্ছে লগ ইন করবেন, দেন হচ্ছে আপনার ফ্রিতে সবগুলা অপশন ইউজ করে কাজ করতে পারবেন, ঠিক আছে। আমাদের কন্টেন্ট রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছি এখানে তিনটা কন্টেন্ট, তিন ধরনের কন্টেন্ট আসছে। এখানে হচ্ছে প্রথম হচ্ছে ফর্মুলাটা, পিএস ফর্মুলা, আইডা ফর্মুলা ইউজ করছে এখানে। কন্টেন্ট ভার্সন থ্রিতে হচ্ছে এফ এ বিটা ইউজ করছে, ঠিক আছে। হুক হচ্ছে আমাদের অডিয়েন্স ধরে রাখার বা শুরুতে হচ্ছে কোথায় আটকাবে অডিয়েন্স সেটার জন্য আমরা হুক ইউজ করি। সো থ্রি, এটা হচ্ছে থ্রি সেকেন্ড বা ফিফটি সেকেন্ড হইতে পারে। তো এখানে আমরা হচ্ছে খুবই যে হুকটা আমাদের প্রয়োজন আর কি, যেটাতে কাস্টমার আটকাতে পারবে বা আটকাবে, তো এরকম একটা হুক জেনারেট হবে। কন্টেন্ট বডি, যেখানে আপনি আলোচনা করবেন একটা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস। লাস্ট হচ্ছে কল টু অ্যাকশন, বা আপনি লাস্ট কি বলতে যাচ্ছেন, যে আপনার প্রোডাক্টটা কেনার জন্য নাকি আপনাকে এখানে সাইন আপ করার জন্য নাকি আপনাকে সাবস্ক্রাইব করার জন্য, কোনটা চাচ্ছেন। এটা হচ্ছে সিটিএ মানে কল টু অ্যাকশন। লাস্ট এটা বলাই লাগবে, না হলে কাস্টমার বুঝবে না যে আসলে কি করতে হবে আর কি। এটা এটা হলো তিনটা ভার্সন তৈরি হলো, আপনার যেটা পছন্দ সেটা আপনি ইউজ করতে পারেন বা তিনটাই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ধরেন আমার এই যে কন্টেন্টটা তৈরি হইলো, এখন আমি যাচ্ছি যে এই কন্টেন্টটা যে তৈরি হইলো, কন্টেন্ট রিলেটেড যদি আমার টার্গেটিংটা হয় তাহলে কিন্তু ভালো কাজ করবে, করার কথা আর কি, ঠিক আছে। আমরা যদি এই কন্টেন্ট এটা তৈরি করলাম কিন্তু আমরা যদি টার্গেটিং করি ডিফারেন্ট বা অন্য কোনো টার্গেটিং করি, কাজ করবে না কিন্তু, ঠিক আছে। তো আমরা অবশ্যই আমাদের কন্টেন্ট অনুযায়ী হচ্ছে টার্গেটিংটা করতে হবে। তো এই জন্য আমরা কি করলাম, ফেসবুক টার্গেটিং এ গেলাম, টার্গেটিং এ গিয়ে হচ্ছে আমরা জাস্ট জেনারেট করার চেষ্টা করতেছি। এখানে একটু সময় দিবেন। এখানে কিন্তু টার্গেটিংটা হবে আপনার কন্টেন্ট রিলেটেড, ঠিক আছে। দেখেন তৈরি হয়ে গেছে আমার কন্টেন্ট, আমার প্রোডাক্টটা হচ্ছে SyntexBD BusinessAutomation. তো এখানে এটা হচ্ছে কাদের জন্য, ক্ষুদ্র বা মাঝারি ব্যবসার মালিক যারা তাদের জন্য, বিপণন বা অপারেশন ব্যবস্থাপন তাদের জন্য। এখানে ডিটেলস এটা আলোচনা করা আছে, আপনি পড়ে নেবেন এখানে, মানে আপনার প্রোডাক্ট অনুযায়ী কি হতে পারে আর কি। এই হচ্ছে চব্বিশ থেকে পঁয়তাল্লিশ, gender all, location is Bangladesh, Dhaka, Chittagong, Sylhet, ভালো কাজ করবেন। Okay, relationship, married, in relationship, single, তিনটাই কাজ করবে। এরপর হচ্ছে education, bachelor's degree, master degree, college graduate. সাধারণত ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার ডিগ্রি যারা স্টুডেন্ট আছে তাদের, তারা হচ্ছে বিজনেস শুরু করে, তো তাদের জন্য এটা খুবই ভালো কাজ করবে। তার প্রফেশন হচ্ছে small business owner, entrepreneur, founder, director, manager. Interest হচ্ছে small business, entrepreneurship, business software, digital marketing. মানে একবার পারফেক্ট হয়েছে আমার জন্য, ঠিক আছে। আমি জাস্ট এই মানে সবগুলো ইউজ করবো না, কিছু কিছু মানে ওয়ার্ড মানে ইউজ করবো যেগুলো আসলে ভালো কাজ করতে পারে, ঠিক আছে।
চাইলে আমি সবগুলো ইউজ করতে পারি, কোনো প্রবলেম নেই টেস্ট করার জন্য আর কি। আমাদেরকে অবশ্যই টেস্ট করতে হবে, টেস্ট না করলে আমরা বুঝবো না। তো এটাও এরকম সেম টু সেম আসছে বা একটু ডিফারেন্ট বা সেম টু সেম ভালো কাজ করবে যদি আমি এটা এইভাবে টার্গেটিংটা করি আর কি। একেবারে আমার কন্টেন্ট অনুযায়ী হচ্ছে টার্গেটিংটা হয়েছে। এবার ধরেন আমি কন্টেন্ট তৈরি করলাম, টার্গেটিং করলাম, কিন্তু আমার ভিডিও স্ক্রিপ্ট লাগবে সেম টু সেম, ঠিক আছে? তো এই জন্য আমরা ভিডিও স্ক্রিপ্টে ক্লিক করলাম, একেবারে কন্টেন্ট যেটা তৈরি করছি সেই অনুযায়ী হচ্ছে টার্গেটিংটা হয়েছে, টার্গেটিং অনুযায়ী হচ্ছে ভিডিও স্ক্রিপ্টটা তৈরি হয়েছে। তাহলে হচ্ছে এটা কি যে আমি আমার টার্গেটিং অডিয়েন্স যারা আছে তাদেরকে টার্গেট করে হচ্ছে আমি কন্টেন্টটা তৈরি করতে পারতেছি। এখানে দৃশ্য তিনটা ক্যাটাগরিতে হচ্ছে কন্টেন্টটা হবে, ভিজুয়াল, দেন হচ্ছে voice over, on screen text. Visual হচ্ছে আপনি কিভাবে হচ্ছে মানে ভিডিওটা প্রস্তুত করলে কাস্টমার এখানে আটকাবে বা ভালো দেখাবে ভিডিওটা, সেটা হচ্ছে ভিজুয়াল। ভয়েস ওভার হচ্ছে আপনি কি কি মানে ভিডিওতে কি বলবেন সেটা। আর অন স্ক্রিন টেক্সট হচ্ছে পাওয়ার ওয়ার্ড গুলা, যে আপনার এখানে কন্টেন্টের মধ্যে যে পাওয়ার ওয়ার্ড গুলো আছে যেগুলো আসলে কার্যকর, সেই ওয়ার্ড গুলো হচ্ছে আপনি ইউজ করতে পারেন মানে স্ক্রিনের মধ্যে। সবগুলো লেখা দেওয়ার দরকার নেই, জাস্ট পাওয়ার ওয়ার্ডটা দিলে ভালো কাজ করে আর কি। সেরকম দৃশ্য তিনটা দিছে, জাস্ট ওয়ান মিনিট ভিডিও হচ্ছে এনাফ আমাদের জন্য, জাস্ট গুড। যদি এটা পছন্দ না হয় তাহলে হচ্ছে আবার তৈরি করতে পারেন, ঠিক আছে? তো আজকে এতটুকুই, পুরোটা দেখে নেবেন, কাজ করবেন, দেখেন, টেস্ট করেন, আপনার জন্য কতটুকু কাজ করে সেটা দেখেন, ঠিক আছে? সো এতটুকুই। লাস্টে বলে দিব যে আপনারা SyntexBD তে ঢুকবেন, SyntexBD ডট কম আমাদের BusinessAutomation সাইট। জাস্ট ফ্রিটা ইউজ করবেন, অবশ্যই ফ্রিটা ইউজ করবেন। ফ্রিটা ইউজ করার পর দেন হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনারা পেড করবেন কিনা, ঠিক আছে? আপনাদেরকে পেড করার জন্য আমরা বাধ্য করতেছি না, বা এখনই বলবো না যে আপনারা পেডটা নেন, জাস্ট ফ্রিটা ইউজ করেন, ঠিক আছে? ফ্রিটা ইউজ করলে আপনি পুরোটা পেয়ে যাচ্ছেন, পুরো ফ্রি পেয়ে যাচ্ছেন, অনেক কিছু পাচ্ছেন এখানে, ঠিক আছে? আর এইটা যদি আপনি মনে করেন যে আপনি এটা নিবেন, তাহলে সিক্স মান্থের জন্য নিতে পারেন, আবার বছর মানে এক বছরের জন্য হচ্ছে পঁচিশশো টাকা দিবেন, এটা নিতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমি SyntexBD থেকে মাহফুজ বলছিলাম। আপনাদের আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।